আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার ফিরে এলাম তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে। এটা sarsuna Housing য়ের আজ শনিবার 27 তারিখ একটু ভিজিট করেছিলাম 1:30 2টো নাগাদ, ছিলাম 1 ঘন্টার মতন। মাছ তেমন খুব একটা ভালো খায়নি, শুধু 43-এ যা ডেভিড দার একটি বড় সিলভার কার্প হয়েছিল 7-8 কেজির মতন, আর 37-এ দুটো কাতলা মাছ হয়েছিল ছোট, মাত্র 5টা সিট হয়েছিল, অন্যান্য সিট আর মাছ হয়নি। তারপরে বিকেলে কী হয়েছিল না হয়েছিল তোমাদের বলতে পারবো না। এই পুকুরেও তোমরা যদি কেউ ছিপ ফেলতে চাও তাহলে আগে তোমরা ভালো করে খোঁজ খবর নিয়ে নেবে বন্ধুরা, এবং আমি নিচে যে যোগাযোগ নম্বর দিয়ে দিয়েছি সেই যোগাযোগ নম্বরে যোগাযোগ করেই তোমরা সিট বুক করতে পারবে। এই যে সেই সিলভার কাপটি যেটি 7-8 কেজির মতন ডেভিড দা ধরেছিল, আমি ভিডিওর মধ্যে তুলে ধরলাম। এবং লাস্টের দিকে একটি ভিডিও আছে যেটি এই বৃহস্পতিবারে 37 নম্বর সিটে একটি বড় সিলভার কাপ এবং 5টা আরও ছোটো সিলভার কাপ, মানে 2-2.5 সিলভার কাপ 5টা এবং 7-8-এর সিলভার একটা হয়েছিল, সেটা ওই ভিডিওর মধ্যে দিয়ে দিলাম। যদি আমার ভিডিওগুলি তোমাদের বন্ধুরা ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং আমার ভিডিওটি লাইক ও শেয়ার করে দিও। দেখতে থাকো বন্ধুরা, দেখা হবে তোমাদের সাথে আবার অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আজ আসি, সবাই খুব ভালো থেকো এবং সুস্থ থেকো। এটা 44-এ হয়েছে তো?
ও 43, হ্যাঁ হ্যাঁ 43।
43-তে, 43-এ, এই 43-এ আমাদের ডেভিড দা বড় মাছটি ধরেছে, ভালো সাইজের সিলভার।
বড়গুলো খাওয়া শুরু করেছে বুঝলি,
হুম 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 এই ডেভিড দা 43 নম্বর সিট। বলো, শুনছি।
প্রতীক কালকে চলে আসবে কিন্তু দুপুরে, পেয়েছো তো গ্রুপে?
এটা সরসুনা ঝিলের 37 নম্বর সিটের মাছ, সব সিলভার,
ওটাই ওটা পাঁচটা কবরডাঙ্গায় গিয়ে বেঁচে দাও। ওখানেই তো সকাল সকালে মাছের বাজার, কবরডাঙ্গায় চলে যাচ্ছে।
10 কেজির ওপরে সিলভার।
আরো কিছু মাছ হচ্ছিল, সকালে বাড়ি পাঠিয়ে দিয়েছে।